আমরা এক্ষেত্রে একটু ব্রাহ্মণবাড়িয়া যে আইনজীবী রয়েছেন, আহ, আইনজীবী কি বলেন আমরা একটু শুনে নেব যে ময়নার বিষয়টি নিয়ে কি বলেন, আমরা আপনাদের শোনার চেষ্টা করি।
কর্মকর্তার সঙ্গে গত পরশুদিনও আমার কথা হয়েছে যে মামলার ডিএনএ টেস্টের এখনো প্রতিবেদন পাই নাই, আর বাই this time medical report নাকি ওনার কাছে আসছে। মেডিকেল রিপোর্ট দৃষ্টি দেখা যায় দশ কোনো আলামত নাই। এই না থাকার কারণে এখন তদন্তকারী সংস্থা যারা এই মামলার রহস্য উদ্ঘাটনের জন্য কাজ করছে সবাই এটা বলা চলে হতবিম্ব হয়ে গেছে বলা চলে যে এটা শুধু ব্রাহ্মণবাড়িয়া সমসাময়িক কালে আসিয়ার পরে বাংলাদেশের এটা একটা স্পর্শকাতর ঘটনা বলেন, মামলা বলেন, বাংলাদেশের মানুষের এখন উৎসুক সাধারণ বিচারপ্রার্থী সাধারণ মানুষ প্রতিনিয়ত তাহলে খোঁজ দিচ্ছে যে আসলে কে moyna করলো, কে moynaকে করলো,
আসলে এখানে যেহেতু আইনজীবী সাহেব বললেন যে এখন যে এখন পর্যন্ত যেহেতু কোনো আসামিকে শনাক্ত করা হয় নাই, এই জন্য এলাকাবাসী সকলেরই একটা উৎসুক যে এই ঘটনাটা কে ঘটালো, এরকম বলাটা কিন্তু স্বাভাবিকই। যেহেতু প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ দিনের মতো পার হয়ে গিয়েছে, এখন পর্যন্ত কিন্তু ময়নার আসামিকে কোনোভাবেই শনাক্ত করা যায়নি। আহ, আর এই ক্ষেত্রে আহ, দেখেন আহ, আইনজীবী কি বলে আমরা একটু শুনে নেই।
কে moynaকে moyna নিয়ে মসজিদে রাখলো, এই কথাবার্তা সবার মধ্যে ঘুরপাক খাচ্ছে। এখন সবচেয়ে বড় দুর্ভাগ্য হলো এই ময়নার এত দীর্ঘ প্রায় দীর্ঘ সময় হয়ে গেছে, বাংলাদেশে এর চেয়ে বড় বড় লোমহর্ষক ঘটনার রহস্য উদ্ঘাটন পুলিশ করতে পারছে, কিন্তু এই মামলার এখন পর্যন্ত তদন্ত এই সরাইল থানা পুলিশ যারা কাজ করছে এ পর্যন্ত কোনো ধরনের ক্লু উদ্ধার করতে পারেনি। আসলে moynaকে ময়নার পর এই পারিবারিক কোনো
এই যে এখানে যে কথাটা বললো আইনজীবী সাহেব, যে বিভিন্ন বড় বড় ঘটনা হয় সেই ঘটনার ক্লুগুলো তারা বের করতে পারে বিভিন্ন মাধ্যমে, কিন্তু এখন পর্যন্ত যেহেতু আহ, ময়নার আসামিকে শনাক্ত করা যায়নি, সেক্ষেত্রে আপনার মতামতটা কি, আপনি কি বলেন যে আসলে কি প্রশাসন ময়নার আসামিকে শনাক্ত করতে পারবে কিনা একটু জানাবেন।
সম্মানিত প্রশাসনকে আমি লক্ষ্য করে বলছি যে এই ময়নার আসল আসামি কারা এটা বের করা আপনাদের জন্যই সহজ এবং আপনারাই এটার জন্য উপযুক্ত। এদেরকে বের করার জন্য যোগ্যতা আপনাদেরই আছে, আপনারা অবশ্যই পারবেন, আপনাদের সেই যোগ্যতা আছে। এবং
কারণ এখন বর্তমানে যে টেকনোলজি আছে, আহ, দেখা যায় বিভিন্ন রকমের মানে খুব কঠিন কঠিন কোনো তদন্ত কিন্তু প্রশাসন দক্ষতার সাথে সঠিকভাবে কিন্তু তদন্ত করে বের করেন। তো এখানে বিষয়টি হলো যে প্রশাসন অবশ্যই চেষ্টা করে চালিয়ে যাচ্ছেন, প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ জানাই, আহ, ওনারা চেষ্টা কমতি করতেছেন না। তারপরেও আমরা একটু ওনাদেরকে বলবো যে আপনারা যতটুকু চেষ্টা করতেছেন আর একটু বেশি একটু চেষ্টা করেন, আহ, যতগুলো সংস্থা আছে সবাই মিলে যদি একটু চেষ্টা করে আশা করা যায় আহ, ময়নার আসামি বের হবে, নাকি বলেন?
জি জি অবশ্যই বের হবে।
বিজ্ঞ প্রশাসন যারা আছেন তারা যদি আসলে এটার তৎপর হয়, হ্যাঁ, তাহলে এটা বের করা অতি সহজ। কারণ এর চেয়ে কঠিন কঠিন বিষয়গুলো তারা তদন্ত করে অতি সহজে অতি অল্প সময়ের মধ্যে তারা এই তদন্ত করে দোষীকে বের করে ফেলছেন বা আসামিকে গ্রেপ্তার করছেন, শনাক্ত করেছেন। তাহলে এর দ্বারাই আমরা বুঝতে পারি যে আপনাদের দক্ষতা আছে। এই দক্ষতা থাকা সত্ত্বেও এই ময়নার আসামিকে এখন পর্যন্ত আপনারা গ্রেপ্তার করতে পারেন নাই বা এখন পর্যন্ত তাদেরকে শনাক্ত করতে পারেন নাই। এজন্য আমাদের একটা প্রশ্ন উৎপত্তি হয় আপনাদের বিরুদ্ধে। কারণ হলো যে আপনারা এই এর চেয়ে কঠিন কঠিন বিষয় আপনারা উত্থাপন করেছেন, উদ্ঘাটন করেছেন, কিন্তু এই বিষয়টা আপনারা এখনো।
তো এখানে আরেকটি বিষয়, আইনজীবী ব্রাহ্মণবাড়িয়ার ময়নার যে আইনজীবী রয়েছেন তিনি একটি কথা বলেছেন, আমরা কি কথাটা শুনে নেই।
প্রতিবেদন করা হয়েছে নাকি ময়নার এই মা সহ বিভিন্ন পরিবারের জড়িত কিনা, কেন বিভিন্ন বিষয় ঘুরপাক খাচ্ছে। আবার কেউ বলছে ইমাম মসজিদ তো
এখানে আইনজীবী সাহেব যে কথাটা বলেছেন যে এখন আসামি যদি খুব দ্রুত বের করা না হয় তাহলে নানান জন কিন্তু নানান ধরনের কমেন্ট করে, মন্তব্য করে। তো এখানে কিছু কিছু মানুষ মন্তব্য করেছে যে এটা তাদের ফ্যামিলিগত কোনো সংক্রান্ত কারণে এরকম হয়েছে কিনা, বা ইমাম মুয়াজ্জিনকে যেহেতু গ্রেপ্তার করা হয়েছে তাদের তো কোনো প্রমাণ পায় নাই। তো এখন ময়নার ফ্যামিলিগত যে বিষয়টি, অর্থাৎ তার মা এবং চাচার যে বিষয়টি মানুষ যে বলেছে, আমি আপনার থেকে জানতে চাচ্ছি আসলেই যে একটা এটা কি গুঞ্জন নাকি সত্য যে ময়নার মা এবং চাচার যে একটা সম্পর্ক ছিল, এই সম্পর্ক সম্পর্কে আপনি কতটুকু জানেন, এটা একটু বলবেন।
ময়নার মা এবং ময়নার চাচার যে সম্পর্কের কথা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা পেয়েছি, এটার আসলে ভিত্তিহীন। এটার কোনো যুক্তিযুক্ত কোনো প্রমাণ এখন পর্যন্ত পাওয়া যায়নি। বা ময়নার বাবা এই বিষয়টাকে স্পষ্ট করে দিয়েছেন। সে বলেছেন যে আমার স্ত্রীর প্রতি আমার অত্যন্ত অগাধ বিশ্বাস আছে, সে এ ধরনের কাজ করতে পারে না, এজন্য আমরা এটা বিশ্বাসে বিশ্বাস করতে পারি না। আর সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত প্রচার করা হয়েছে এটাও আমরা এইসব গুজবে আমরা কান দেব না।
তো এখানে তাহলে বোঝা যাচ্ছে যে এখন পর্যন্ত যেহেতু ময়নার মা এবং তার চাচার যে একটা সম্পর্কের কথা বলা হয়েছে, এই সম্পর্কটা যেহেতু এখন পর্যন্ত তদন্ত করে বের করা যায়নি, যদি এটা সম্পর্ক করে থাকে, আমার কথাটা আপনারা খুব ভালো করে শুনবেন, আসলে যদি ময়নার মায়ের সাথে চাচার যদি সম্পর্ক থাকে তাহলে প্রশাসন অবশ্যই কিন্তু তদন্ত চালিয়ে যাচ্ছে। আচ্ছা, যদি তদন্ত এখন বের নাও যদি হয় তাহলে একদিন না একদিন সত্য কিন্তু ধামা চাপা থাকে না, গোপন থাকে না, অবশ্যই কিন্তু একদিন প্রকাশ পাবেই। তো সেই ক্ষেত্রে যদি এই কারণেই যদি এমনটি হয়ে থাকে, অবশ্যই আমরা প্রশাসনের কাছে এবং বিজ্ঞ আদালতের কাছে আমরা কঠিনভাবে দাবি জানাবো যে যদি এই ঘটনা, অর্থাৎ যেই গুঞ্জনটা, এটা গুঞ্জন নাকি সত্য এখন আমরা বলতে পারি না, যেহেতু এটা কোনো তদন্ত এখনো করা হয়নি।
অর্থাৎ যেই কথাটা উঠে এসেছে যে ময়নার মা এবং চাচার যে সম্পর্ক যদি এমনটাই হয়ে থাকে তাহলে অবশ্যই আমরা এটার বিচার দাবি জানাই। এই কথা কিন্তু ময়নার বাবা বলেছেন যে যেই হোক না কেন, আসামি যে হোক না কেন, আমরা সঠিক বিচার সঠিক তদন্ত চাই। তো সেই ক্ষেত্রে আমরা এটার ন্যায্য বিচার চাই যে যদি তার এই ঘটনা ঘটে। আর যদি এমনটা যদি ওনাদের ভিতর থেকে না হয়, আমি কিন্তু বলতেছি না যে ময়নার মা এবং চাচার সম্পর্ক আছে অথবা তাদের সম্পর্ক নাই, এটা কিন্তু আমি বলতেছি না। আমার কথা হচ্ছে যেহেতু এখন পর্যন্ত তদন্ত করে বের হয় নাই, সেই ক্ষেত্রে এইভাবে একজনের উপরে দোষ না চাপানোটাই আমার হিসাবে মানে বেটার লাগে।
জি জি।
তো তারপরেও যদি এমনটি প্রমাণ হয় আমরা সেটা জোরদার দাবি জানাবো বিচারের। আর যদি প্রমাণ না হয় সেটা আসলে যদি ওনারা এই ঘটনার সাথে জড়িত না থাকে, সেই ক্ষেত্রে ইসলাম কি বলে?
আসলে যদি এই ঘটনার সাথে তারা জড়িত না থাকে তাহলে তাদের বিরুদ্ধে এই এই ধরনের অপবাদ দেওয়া হয়, আর এই অপবাদ মারাত্মক গুনাহ। একজন ভালো মানুষের বিরুদ্ধে অপবাদ দেওয়াটা মোটেই ঠিক নয়, ইসলাম এটাকে সমর্থন করে না।
আচ্ছা, তো এখন হুজুর যে কথাটা বললেন, আমরা আরেকবার আইনজীবীর মুখ থেকে শুনবো যে আইনজীবী কি বলেন, আমরা শুনে নিই।
পর্যন্ত কোনো ধরনের ক্লু কিন্তু পুলিশ উদ্ধার করতে পারেনি। আজকে আপনারা দেখছেন আমাদের আলেম সমাজ মানববন্ধন করেছে যে ইমাম এবং মুয়াজ্জিন, আমাদের কথা যদি কেউ জড়িত না থাকে তাদেরকে পুলিশ গ্রেপ্তার, সঠিক তথ্য এবং ক্লু না বলে পুলিশ গ্রেপ্তার করবে না। আমাদের কথা হলে আমি আপনার মাধ্যমে বলতে চাই, এটা এই বাংলাদেশ পুলিশের সর্বোচ্চ মহলকে অনুরোধ করব, যেহেতু সরাইল থানা পুলিশ এটা স্পর্শকতার মামলা রহস্য উদ্ঘাটনে দীর্ঘ সময় অতিক্রম হওয়ার পরও এই তদন্তের রহস্য উন্মোচিত করতে ব্যর্থ হয়েছে, সেই জন্য বাংলাদেশ পুলিশের অধীনস্থ এক্সপার্ট তদন্তকারী সংস্থা আছে পিবিআই এবং সিআইডি, পিবিআই বা সিআইডির মাধ্যমে অতি দ্রুত মামলার স্থানান্তরের ব্যবস্থা করা উচিত। কারণ এই মামলাটা
যে এখানে আইনজীবী যে কথাটা বললেন, যদি দেখা যায় যে সরাইল থানার প্রশাসনের লোকেরা এই মামলা তদন্ত করতে ব্যর্থ হচ্ছে, তাহলে এই মামলাটা যেন অন্য জায়গায় স্থানান্তর করে, এটা যুক্তিসঙ্গত একটি কথা যে ওনারা যদি তদন্ত বের করতে না পারে তাহলে এর সাথে হাই লেভেলের যে যারা আছেন তাদের হাতে যেন তদন্ত দেওয়া হয়, তাহলে আশা করি আপনার সঠিক তদন্তটা বের হয়ে আসবে। তো এখানে ইমাম মসজিদ কিনা আরো কিছু কথা বলেছেন।
অতি দ্রুত সময়ের মধ্যে রহস্য উদ্ঘাটন হয়, এটা কিন্তু আমাদের এই সরাইল তথা শাহবাজপুরের মানুষের মধ্যে একটা বিভিন্ন ধরনের যে পুলিশের প্রতি মানুষের যে আস্থার সংকটের, কিন্তু এরকম স্পর্শকতার মামলা যদি পুলিশ উদ্ধার করতে ব্যর্থ হয়, মানুষ কিন্তু আবার আস্থাহীনতার দোলাচলে ভুগবে। আমি বিশ্বাস করি এই বাংলাদেশ পুলিশের।
জি, এখানে যে কথাটা বলেছেন যে পুলিশ যদি এই তদন্ত করতে ব্যর্থ হয় সেক্ষেত্রে কিন্তু মানুষ একটা আস্থা হারিয়ে ফেলবে প্রশাসনের উপর থেকে, যে প্রশাসন কোনো তদন্ত বের করতে পারতেছে না। সেক্ষেত্রে আপনি কি বলেন?
এক্ষেত্রে আমি বলতে পারি যে যেহেতু বিজ্ঞ আদালত, প্রশাসন, তারা সম্মানিত প্রশাসন যারা যিনারা আছেন তিনারা তো দক্ষ, দক্ষবান। তিনারা যদি আসলে ওই সেই থানার ওসি বা প্রশাসন যদি এতে ব্যর্থ হয় তাহলে আপনারা এটাকে উচ্চ আদালতে আপনারা এটা ট্রান্সফার করবেন।
যে আরেকটি বিষয় সেটা হলো ইমাম এবং মুয়াজ্জিনের যেহেতু কোনো ক্লু পাওয়া যায়নি, সেক্ষেত্রে ওনাদের ক্ষেত্রে আপনার মন্তব্য কি একটু আপনি বলবেন?
ইমাম এবং মুয়াজ্জিনকে যেহেতু সন্দিহানভাবে গ্রেপ্তার করা হয়েছিল এবং তাদের তদন্তের মাঝে দিয়ে তাদেরকে কোনো তাদের কোনো দোষ পাওয়া যায়নি বা তারা এই কাজের এই দোষীর সাথে তারা সংযুক্ত নয়, তারা নির্দোষী যেহেতু সাব্যস্ত হয়েছে, এজন্য এলাকাবাসী সহ মহল্লার মহিলাগণ এবং দেশবাসী এবং ওলামায়ে কেরামগণ সকলেই বলতে যেহেতু সে তারা নির্দোষী হয়েছে, সেহেতু আপনারা তাদেরকে এইভাবে তাদেরকে আটকে রাখা এটা কখনোই উচিত নয়। তাদেরকে তাড়াতাড়ি তাদেরকে খালাসি দিয়ে দেওয়া এটাই হলো যুক্তিযুক্ত।
দর্শক মণ্ডলী, আপনারা শুনতে পারলেন, বিজ্ঞ আইনজীবী থেকে আমরা শুনলাম, হুজুরের মুখ থেকে শুনলাম। সর্বোপরি কথা হচ্ছে যে আমরা খুবই প্রশাসনের কাছে আশাবাদী থাকব ময়নার আসামি যেন খুব দ্রুত।